ভূমিকম্প কাকে বলে? ভূমিকম্প সাধারণত আমরা বলতে বুঝি ভূমির যে কম্পন সৃষ্টি হয় তাকে আমরা সাধারণত ভূমিকম্প বলি। ভূমিকম্প আমাদের দেশে আজকের সকাল 10টা 39 মিনিটে ভূমিকম্প হয়েছিল এবং এই ভূমিকম্প আমাদের নানাবিধ ক্ষতি করে এবং এই ভূমিকম্পের সময় আমাদের অনেক কিছু খেয়াল রাখা দরকার। আমরা হুটহাট বাসা থেকে বের হয়ে যাব না। আমাদের যেহেতু বেশিরভাগ বাসায় ফ্রেম স্ট্রাকচার দিয়ে তৈরি, আমরা চেষ্টা থাকবো এই কলামের সাথে অথবা বিমের নিচে অথবা আপনার টেবিলের নিচে। তো আমাদের এই ভূমিকম্পে খুব একটা ক্ষতি হয় নাই, কিন্তু তারপরও কিছুটা ক্ষতি হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের দেশ এবং ভারতে কিছুটা ক্ষতি, যেহেতু এখন কেউ কেউ বলছে যে এটা মেঘালয় এটার উৎপত্তি স্থল। তো এই ভূমিকম্পের সময় আমরা বেশিরভাগ সময় ঘরে থাকার চেষ্টা করব এবং আমরা টেবিলের নিচে, খাটের নিচে এবং বিমের সাথে থাকার চেষ্টা করব। আবার অনেক সময় এই ভূমিকম্প আবার যখন সেকেন্ড টাইম তারা কোয়ার্ক করে তখন আমাদের জন্য খুব ক্ষতিকারক। তবে আমরা চেষ্টা করব যে ভূমিকম্পের সময় বাসার ভিতরে থাকার জন্য। আমাদের ময়মনসিংহ যে জোনটা, সেটার যেহেতু অনেক দিন আগে মধুপুরে যেহেতু সেন্টার ছিল, এই অঞ্চলে ভূমিকম্পের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি এবং 1895 সালে যে ভূমিকম্পটা হয় সেই ভূমিকম্পে অনেক ময়মনসিংহ শহরের অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, যার ফলে আমাদের এইখানে এই যে বাইগুনবাড়ি যে খালটা, সেই ভূমিকম্পের ফলে সৃষ্টি হয়েছে। এবং এই ভূমিকম্প যেহেতু আমাদের ক্ষতি সাধন করে এবং আমরা যারা ইঞ্জিনিয়ার আছি তারা চিন্তা ভাবনা করে ডিজাইন করব এবং আমরা সেই অনুপাতে ম্যাটেরিয়ালস ব্যবহার করব। এবং আমরা, কারণ আমাদের ইঞ্জিনিয়াররা সাধারণত এই বিল্ডিংগুলো আর্থকুইক প্রুফ করার জন্য অনেকটা চেষ্টা করে থাকব এবং আমাদের এই এবং জানমালে যাতে ক্ষতি না হয় অনেকেই চেষ্টা করবেন লিফট দিয়ে না নামার জন্য। অনেকে আবার সিঁড়িতে দৌড়াদৌড়ি করে, এটা না নামাই ভালো।